আসসালামু আলাইকুম। আপনাদের একটা বিশেষ তথ্য দিচ্ছি, আমি একটা ভিডিও দিচ্ছি।
একটা মেয়ে আপনার বাসা থেকে সারাদিন কাজ করে, আপনাদেরকে সার্ভিস দেয়। ছি, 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 আমরা আগে আমাদের বিবেক চেঞ্জ করতে হবে। আমরা মানুষ হতে হলে, প্রকৃত মানুষ হতে হলে বিবেক চেঞ্জ করতে হবে।
আচ্ছা ভাইয়া, সরি, আমরা তো সব সময় করি না।
ভিডিওটা দেখেন, তারপর কথা বলবো আপনাদের। মানুষ কীরকম হয়। এই ভিডিওটা দেওয়ার কারণ হলো যে দেখেন, একটা লোক, এই লোকটাকে তার লোক তার বাসায় কাজ করে, এই মেয়েটা তার বাসায় কাজ করে, কাজ করে বলে তাকে দেখেন কোথায় রাখছে, দেখছিলেন তো? এরকম যদি মন মানুষ আর মাইন্ড সেট আপ থাকে আপনার, দেশ কখনো কি উন্নতি হতে পারে বলেন? দেশের এই পরিস্থিতিতে মানে মানুষ এখনো নিজেকে, তাদের জন্যই কিন্তু সে আর স্যার, তাকে স্যার বলে, তার বাসায় কাজ করে। আপনি এই গাড়ি বাড়ি চলেন শুধু তার জন্য। গরিব আছে বলেই আপনাকে সবাই সম্মান করছে, নাইলে কেউ সম্মানও করতো না। এত নিষ্ঠুর, এত অশীত হওয়া ভালো না। মানুষ কখনোই মানুষের এমন কিছু করবেন না যেটা দেখে মানুষ আপনাকে বলতে হয় যে এই লোকটা অসুস্থ, এটা বলতে যেন কারো না হয়। আপনি কাউকে কষ্ট দিবেন না, সে একজন মানুষ, তার দ্বারা যদি আপনি কষ্ট পান বা কেউ আপনাকে কষ্ট দেয়, এই কষ্টের জন্য উনি দুঃখ পেলে আল্লাহ এটা বলছে, আপনি কারো দ্বারা কষ্ট দিলে এই কষ্টটা আপনিও পাবেন। তাই মনে রাখবেন একটা কথা আপনাদের সবসময় বলি, জীবন চলার পথে এমন নিষ্ঠুর হবেন না। আপনার বাড়িতে কাজ করে, আপনার বাড়িতে কাজ করে কাজের লোক, ড্রাইভার, কোনো লোককে আপনি এইভাবে অবহেলিতভাবে তাকে ছোট মনে করে যে ও ছোট লোক, ও টাকা নেই পয়সা নেই, এটা আল্লাহর সৃষ্টি, একই সেম মানুষ, চাইলে আপনার জায়গায় ও বসতে পারতো। ও এমন এক ফ্যামিলিতে বিয়ে হইতে পারতো যার জামাই অনেক দরিদ্র ব্যক্তি থাকতো। তো আপনি এর কারণে ওকে কোথায় নিয়ে ঢুকে বসাইছেন? আপনি বলতেছেন সরি, আসলে ভুল হইছে। এরকম ভুল মানসিক চিন্তা ভাবনা, মানুষ এখনো মানে মানুষকে ভালোবাসতে পারে না, মানে এখনও যে মনের হিংসাটা এটা রয়ে গেছে, যে আমি হিংসা করছে যে আমি ও আমার কাজের লোক, কাজের লোকই থাক, ওকে দিয়ে ও ওখানে থাকারই যোগ্য, ও ওখানে থাকার যোগ্য না ভাইয়া, ও ওখানে থাকার যোগ্য না, ও থাকার যোগ্য যেখানে। এখানে আপনি ভুল বুঝতেছেন, ভুল ঠিকানা দিচ্ছেন। ওর জায়গা ওই সামনে বসারই স্পেস। আপনি সবসময় মনে রাখবেন, আপনি কাউকে ভালোবাসলে তার প্রতিদান আপনি পাবেন, ভালোবাসার মর্যাদা আপনি পাবেন। আপনি চেষ্টা করেন, কাউকে ভালোবাসলে তার প্রতিদান অবশ্যই আল্লাহ দিবে। কারোর মনে দুঃখ দিলে এইটারও প্রতিদান আপনি পাবেন, মনে রাখিবেন। ভালোবাসা এমনিতেই হয় না, ভালোবাসা এমনিতেই পাওয়া যায় না। আমি বলবো, যারা এই সব নিম্নমানের লোক, মানে নিম্নমানের, মানে মন মানুষটা ছোট, ছোট করে কাজ করেন, তাদেরকে বলবো ভাই, আল্লাহর রাস্তে আপনারা বুঝতে চেষ্টা করেন, সবাই মানুষ, মানুষকে কখনো কষ্ট দিয়েন না বিনা কারণে। অপরাধ হলে তাকে সাজা দেওয়া হবে অবশ্যই, অপরাধী ছাড়া কাউকে কষ্ট এভাবে দিবেন না। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে মানুষ যেন এরকম না হয়, সচেতন হয়। একটা মানুষ সচেতনমূলক ভিডিও, সচেতন হয় মানুষ, যে বোঝার চেষ্টা করে যে মানুষ আসলে এই সচেতনরা হওয়ার কারণ, বলার কারণটা হলো যে মানুষ এখনও মাইন্ড সেট আপ ঠিক নেই এবং অসুস্থতা। মানুষ, কিছু কিছু মানুষ এখনও অসুস্থ, কিন্তু টাকা পয়সা শরীর সুস্থ আছে, কিন্তু মনটা অসুস্থ। তাদের মনের ভিতরে এখনও জাগ্রত হয় না যে আমি মানুষ, আমার ভিতরে মনুষ্যত্ববোধ আছে, এটা এখনও তারা বুঝতে পারে না। মনুষ্যত্ববোধ অনেকটা বড় জিনিস। আপনি যাই করেন না কেন, মনুষ্যত্ববোধ যদি না থাকে, আপনি কখনোই কোনো কিছু করে, টাকা পয়সা থাকতে পারে, অনেক বাড়ি গাড়ি থাকতে পারে, কিন্তু আপনি মানুষ না, মানে অসুস্থ মানুষ নামে অসুস্থ রোগী হিসাবে বসে আছেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সুস্থ রাখুক সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।